বানরদের মৃত্যুর হার কমাতে জেলা বন দপ্তরের বিশেষ উদ্যোগ। অবশেষে মৃত্যুর হাত থেকে সিপাহীজলা অভয়ারণ্যের বানরদের রক্ষা করতে করা হলো বিকল্প ব্যবস্থা। সিপাহীজলা জেলা বন দপ্তরের উদ্যোগে আগরতলা সাবরুম জাতীয় সড়কের উপর দিয়ে বানরদের চলাচল করার বিকল্প ব্যবস্থা করল জেলা বন দপ্তর। আর এই বিকল্প ব্যবস্থার ফলে দুর্ঘটনায় বানরের মৃত্যুর হার অনেকটাই কম হবে বলে জানান বন দপ্তরের আধিকারিকরা। সিপাহীজলা অভয়ারণ্যের অনেক পশু রাস্তা পারাপার হতে গিয়ে যান দুর্ঘটনায় মৃত্যু হয়, আর সেজন্যই আগরতলা সাবরুম জাতীয় সড়কের উপর দিয়ে করা হয় বিকল্প যাতায়াতের ব্যবস্থা।
এমনি আমরা ওই বানরের লেগে আর কি, বানর মারা যায় ওই রাস্তা দিয়ে ক্রস করলে আমরা আর ওই forest district office থেকে সিপাহীজলা আমরা কইছি আর কি এটা দেওয়ার লেগে।
হুম। কি এটা?
এটা আমরা একটা উপর দিয়ে একটা বানর যাতে আসা যাওয়া করতে পারে এর লেগে এটা দিছি আর কি, দড়ি দিয়ে।
আচ্ছা, এটা বানরের লেগে রাস্তা নাকি?
হ্যাঁ, বানরের রাস্তা, বানর যাতে রাস্তা জাতীয় সড়ক যাতে ক্রস করতে পারে এর লেগে।
এটা তো মেইন রুট বিশাল।
হ্যাঁ, এটা মেন রোড, জাতীয় সড়ক, এটা এর লেগে উপর দিয়ে আমরা এটা দড়ি দিয়ে দিছি আর কি, রাস্তা যাতে ক্রস করতে পারে।
বানরও উপকৃত হইব না? কে কইছে আপনার কে?
আমরা ফরেস্ট ডিস্ট্রিক্ট অফিসার।